আর এটা হলো লিপ টাচ, লিপ। এই মাউটটা হলো লিপ টাচ, বোঝেন? লিপ মানে হলো ঠোঁট। এটা সিঙ্গারদের জন্য বানাইছে, ওয়াজের জন্য না। সিঙ্গার চিনো তোমরা? সিঙ্গার কি? গায়কদের জন্য বানাইছে, ওয়াজের জন্য না। ও নিয়ে আসছে লিপ টাচ। আমি ডাইনে গেলে আওয়াজ টানবে না, বামে গেলে আওয়াজ টানবে না। কানেরটা দেন ঠিক হবে। এটা আমি চিনি। আমি শুধু মুরাদনগর আই নাই, দুনিয়াটা ঘুরা পরে মুরাদনগর আইছি। বুঝে আসছে? আমি তোমাগরও চিনি, মুরাদনগরও চিনি। আজকের থেকে চিনি না, অনেক আগের থেকে চিনি মুরাদনগর। যাক, যেটা বুঝাইতে চাইতেছি আল্লাহ করুক, বুঝে আসুক। বুঝার দরকার, চিল্লা চিল্লির দরকার না। মুসলমান এখন চিল্লাইতে শিখছে, আগে কাম করতে শিখত, আগে কাজ করতো, এখন খালি চিল্লায়, কাজ কিচ্ছু করতে পারে না। হ্যাঁ, ডোল পিটাইয়া কোনোদিন চুরি করন যায় না, ঠিক না? ডোল পিটাইয়া চুরি করন যায়? চোরে যদি কয় ডোল পিটায়া যে আমি আইতেছি চুরি করবো, বাড়ির মালিক কি বয়া থাকবে নাকি? হ্যাঁ, মুসলমান এখন খালি ডোল পিটায়, কাজের কাম কিচ্ছু পারে না। যাক, আমি কথা শুরু করি। আল্লাহ করুক, আল্লাহ আমাদেরকে বুঝ দেখ। দাঁড়ায়া যদি না থাকতে পারি, বসার জায়গা থাকলে বসা পড়ি, সবচেয়ে ভালো হবে। কথা শুনতে ভালো লাগবে। আর নাইলে এত লোক দাঁড়ায়া থাকার ভিতরে কথা বলতে অনেক কষ্ট হবে। কেননা কথা এখান থেকে আসে না, ওইখান থেকে আসে। কথা মনের থেকে আসে না, উপর থেকে আসে। এই জন্য যত বেশি পরিবেশ সুন্দর হবে, উপরওয়ালা তত বেশি সুন্দর কথা দিলে ঢালবে। কথার ভিতরে আসর হবে। যেই মজমা আজকে আসছে, এই মজমা যদি আজকে বুঝ নিয়ে বাড়িতে ফিরল, তাহলে আমার মনে হয় মুরাদনগরের চেহারাই পরিবর্তন হয়ে যাবে। আর না হইলে আগে যেই চেহারা ছিল ওইটাই থাকবে, চেহারা চেঞ্জ হবে না। যা হোক, কোনো আওয়াজ যেন কানে না আসে, সবার পায়ে হাত রেখা বলি, আওয়াজ করব না। কথা শুরু করব? হ্যাঁ, মনোযোগ দিয়া শুনবেন তো? হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে শোনার তৌফিক দান করেন।
আল্লাহ জাল্লে জালালুহু আম্মা নওয়ালুহু, আল্লাহর এহসান যে আল্লাহ আমাদেরকে মানুষ রূপে অস্তিত্ব দিছেন। মানুষ রূপে যদি অস্তিত্ব না দিতেন কিছু করার ছিল না। দ্বিতীয় আল্লাহর সবচেয়ে বড় এহসান যে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন। তৃতীয় সবচেয়ে বড় এহসান আর দয়া যে আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। এত বড় দয়া যেটা বর্ণনা দিয়া শেষ করা যাবে না, যে কত বড় দয়া, কত বড় করুণা, কত বড় রহমত, কত বড় মায়া, কত বড় মমতা যে আল্লাহ আমাদেরকে উম্মতে মুহাম্মদী বানাইছেন। যদি এটা বড় বিষয় না হইতো তাহলে আসমানি সমস্ত কিতাবে আমাদের আলোচনা থাকতো না। এই উম্মতের আলোচনা প্রত্যেক নবীর মুখে মুখে ছিল। এমন কোন নবী যান নাই যার মুখে আমাদের আলোচনা না ছিল। আমরা ছিলাম না। এমনকি আদম আলাইহিস সালামের মুখেও আমাদের আলোচনা ছিল, যিনি সর্বপ্রথম মানুষ। নাইলে কিতাবে এই কথা পাওয়া যেত না। ফুদ্দিলা উম্মতা মুহাম্মদ বি আরবাইন, উম্মতে মুহাম্মদীকে আমার উপরে আল্লাহ চার জিনিস দ্বারা ফজিলত দিছেন। চার জিনিস দ্বারা ফজিলত দিছেন। একটা দুটা শোনাই দেখি বুঝে আসে কিনা। উনি একা আসছেন দুনিয়াতে, দুইজন, উনিও আইসা আমাদের আলোচনা করতেছেন। আমরা তো আজকে আসছি, 1.25 লক্ষ নবীর পরে আমরা দুনিয়াতে আসছি, কিন্তু প্রত্যেকের মুখে আমাদের আলোচনা ছিল। যাকে আল্লাহ উম্মতে মুহাম্মদী হিসাবে অস্তিত্ব দিছেন, নিজের দয়া দ্বারা, মায়া দ্বারা, নিজের কুদরত দ্বারা শুধু অস্তিত্ব দেন নাই, মুকুট পড়ায়া দিছেন। মুকুট পড়ায়া, মুকুট বোঝো? মুকুট বোঝেন? মুকুট, তাজ, তাজ, আমাদের মাথায় তাজ লাগানো আছে। যদিও হাত দিলে পাওয়া যাবে না, কিন্তু কোরআন বলে আমাদের মাথায় তাজ লাগানো আছে। কুনতুম খায়রা উম্মা, এটা একটা তাজ, এটা একটা মুকুট আমাদের মাথায় পড়ায়া উম্মতে মুহাম্মদী বানাইছেন।
যাকে আল্লাহ উম্মতে মুহাম্মদী বানাইল নিজের ইচ্ছায়, আল্লাহর ইচ্ছায় আমরা উম্মতে মুহাম্মদী, আমাদের ইচ্ছায় না, আল্লাহর বিশেষ ইচ্ছা, বিশেষ রহমত। নাইলে কোনোদিন আমাদের হাতে গায়ে আল্লাহ কুদরতের ছোঁয়া লাগাইতেন না, কুদরতি হাতের ছোঁয়া। আল্লাহ আমাদেরকে উম্মতে মুহাম্মদী বানাইছেন কুদরতি হাত দিয়া। আমি একটু পিছের থেকে নিয়ে যাইতেছি, আসল জায়গায় পৌঁছবো আমি, পিছের থেকে নিয়ে যাইতেছি। কুদরতি হাতের ছোঁয়া দিয়ে আমাদেরকে নির্বাচিত করছেন। হুয়াজতাবাকুম, কোরআন দিতেছি আমি, কোরআন। কোরআন বলে উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে আমি কুদরতি হাত দিয়া নির্বাচিত করছি। আজকে তো উম্মত উম্মত বটে, নিজেকে উম্মতে মুহাম্মাদি বলে বটে, কিন্তু না নিজের দাম জানে, না নিজের কাম জানে, দামও জানে না যে আমাদের দাম কত। যুবক যৌবনের দাম জানে না, নারী নারীত্বের দাম জানে না, পুরুষ পুরুষত্বের দাম জানে না। যুবক নিজের দাম জানে খালি বাবা, আর কিচ্ছু জানে না। নিজের দাম জানে ফেন্সিডিল, আর কিচ্ছু জানে না। তোমার দাম ফেন্সিডিল আর বাবা না, তোমার দাম কতটুক তুমি জানো না। তুমি তো তোমার যৌবনের দামই জানো না। চলে দেখি বুঝে আসে কিনা। এক যুবনের যৌবন যদি এক পাল্লায় রাখা হয়, এক যুবকের এক যৌবন, আর সমগ্র জগতের ভান্ডার যদি, রত্ন যদি, সমগ্র জগতের সম্পদ যদি এক পাল্লায় রাখা হয়, তাইলে যৌবন দামি না সম্পদ দামি? হ্যাঁ, এরা বোঝে নাই মনে হয়। যৌবন দামি? কে কে একমত দেখি হাত উঠান তো। নামান নামান। তাইলে এইবার বাবু যুবক, তোমাকে কি কোন দামি জিনিস দিছেন আল্লাহ? যৌবন কত দামি! সমগ্র জগতের সম্পদ এক পাল্লায়, তোমার একজনের যৌবন আরেক পাল্লায়। যৌবন দামি, সমগ্র সম্পদ দামি না, যৌবন দামি। নারীর নারীত্ব দামি, পুরুষের পুরুষত্ব দামি। আমাদের এই ছোট জীবনটা দামি, জীবনটা।
আমি নিয়ে যাইতেছি ওইদিকে, কথা লম্বা হবে না, আবারও বলতেছি। আমাদের এই ছোট জীবনটা দামি, ছোট জীবনটা এটা বড় দামি। ইচ্ছা করলে এইখানে যেমন খুশি তেমন কাটাইতে পারি, আল্লাহ কিচ্ছু বলবে না। যদিও আল্লাহ হুকুম দিয়ে আকাশকে দাঁড়া করাইছেন, ওয়াদাতু আমরি আলাল সামাওয়াতি ফাস্তাকাল্লাত, হুকুম দিয়ে দাঁড় করাইয়া দিছেন। ইচ্ছা করলে আল্লাহ বাধ্য করতে পারে, কিন্তু কিচ্ছু বলবে না। ছোট জীবনটা যেমন খুশি তেমন কাটাইতে পারি। আবার যদি ইচ্ছা করি তো ছোট জীবনটা দিয়া এইখান থেকে জান্নাত কিনা যাইতে পারি। আমি নিয়ে যাইতেছি তোমাদেরকে জান্নাত, একটু ঘুরায় নিয়ে আসি, দেখি তোমাদের মনে লাগে কিনা। জান্নাত চিনো? আরে যুবকরা কি বলে, জান্নাত চিনেন? শুনছেন জান্নাতের কথা? ধারণা আছে জান্নাতে? না খালি ধারণা 14 তারিখের, ঠিক না? আপনারা তো চিনেন না, এরা সব 14 তারিখ চিনে। ফেব্রুয়ারির 14 তারিখের অপেক্ষায় আছে, কবে 14 তারিখ আসবে। এরা চিনে ইলিশ পান্তা, এরা চিনে 31st night, এরা চিনে ডিজে। তোমরা ডিজে চিনো না? ডিজে? হ্যাঁ, এরা চিনে ডিজে পার্টি, এরা চিনে গান, এরা চিনে নাচ, এরা জান্নাত চিনে না। ইচ্ছা ছোট জীবনটা যুবক যেমন খুশি তেমন কাটাইতে পারো, আল্লাহ কিচ্ছু বলবে না। আর ইচ্ছা তুমি এইখান থেকে জান্নাত কিনা নিয়ে যেতে পারো, তোমার ইচ্ছার উপরে নির্ভর। আল্লাহ কিচ্ছু বলবে না আজকে, শুধু অপেক্ষা করবে মৌতের রেখায় যুবক কখন পা দিল। আমি জানি মোটর সাইকেলে উঠলেই তোমাকে বাপ ভিন্ন হয়ে যায়, ঠিক না? আর যদি পিছে কেউ বসা থাকে তাইলে তো কোনো কথাই নেই, ঠিক না? আমি জানি তোমরা চিনো না তো চিনো না, জান্নাত চিনো না, জান্নাতের ধারণা নাই, নাইলে সব ধারণা তোমাদের আছে। সারা রাত্র কাটায় নেটের ভিতরে, ধারণা থাকবে না তো থাকবে না কেন?
এই গ্রামেও অধিকাংশ বাড়িতে ওয়াইফাই আছে, ওয়াইফাই না নাই? আগে লিমিটেড দেখতো, এখন আনলিমিটেড দেখে। এই গ্রামেও লোক আছে, যুবক আছে, সারা রাত্র বসে থাকে, বন্ধুদের নেট কখন শেষ হবে আর ওকে ফোন করবে আর ও নেট লাগায় দিবে, সারা রাত্র অপেক্ষা করে। তোমাদের পায়ে হাত দিয়া বলি, আওয়াজ করো না, শুনতে থাকো। ছোট জীবন, 60-70 বৎসরের, কে কখন চলে যাব জানি না। এই গ্রামে বৃদ্ধের কবর যেরকম আছে, যুবকের কবরও আছে না নাই? মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট এই এলাকায় কেউ মরে নাই আজ পর্যন্ত? না মরে নাই? ও তো ঘোড়ার পিঠে ছিল, মরল তো মরল কি করে? মোটর সাইকেল তো ডিজিটাল ঘোড়া, ও তো ঘোড়ার পিঠে ছিল, মরল কি করে? ও তো বুক ভরা স্বপ্ন নিয়ে বাহির হয়েছিল, চোখ ভরা আশা নিয়ে বাহির হয়েছিল, সাইজা গাইজা বাহির হয়েছিল, ও মরল তো মরল কি করে? আমাকে বুঝাও কি করে মরল? মৌতের রেখা আসতে দেরি। আল্লাহ এই জন্যই যুবকদেরকে সতর্ক করেন, শাবাব লা ইয়াক্তার রুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে ধোকা না দেয়, বিমুখ না করে, উদাসীন না বানায়, মাতাল না করে, পাগল না বানায়। কাম্মিন সাব সাবাকা কাইলাল মউত, কত যুবককেই তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়া দিচ্ছি, ইচ্ছা করলে তোকেও শোয়া দিতে পারি। সকল মানুষকেও আল্লাহ বোঝায়, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়া ইকা, মানুষ দুনিয়ার উন্নতি নিয়ে তুই মাতাল হোস না। ফা ইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি চিরঞ্জীব না। আমাদের জীবনটা ছোট, যদিও আল্লাহ সদ ইচ্ছায় আমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, মানুষ বানাইছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, যেই উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত চোখের পানি ঝরাইছে। নবীরা মুসা আলাইহিস সালাম তো কিতাবকে সরাই দিছেন, তারা দা তাওরাত, তাওরাত কিতাবকে সরাইয়া দিয়া বলছে আল্লাহ কিতাব লাগবে না, উম্মত বানায় দেন, উম্মত। তুমি উম্মত হইতে পারছো, উম্মত। দানিয়াল আলাইহিস সালাম 2500 বৎসর অপেক্ষা করছে শুধু এই উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য, ছোঁয়া, এই উম্মতের হাতের মাধ্যমে কাফন আর দাফন পাওয়ার জন্য 2500 বৎসর অপেক্ষা করছেন।
তোমাকে আল্লাহ ওই উম্মত বানাইছে, ছোট একটা জীবন দিছে, বেশি বড় দেয় নাই, ছোট একটা জীবন। মুরাদনগরের মানুষ ভালো মতে বোঝেন, ছোট জীবন 60-70 বছর, তারপরে চলে যেতে হবে। যে এক ফোঁটা পানির থেকে বানাইছেন ওনার কাছে চলে যেতে হবে। এই জন্যই তো উনি যেই মানুষগুলা বিমুখ হয়ে থাকে, বিমুখ, আল্লাহকে ভুলা থাকে, সব ব্যবহার করে আল্লাহর। অক্সিজেন কার ব্যবহার করি? জমিন তো শুধু শুধু বলে না, প্রতিদিন জমিন বলে আল্লাহ অনুমতি দেন না, পেটে নিয়ে নিব, পেটে পেটে। আর কত তাফালিং দেখবো, তাফালিং বোঝো? আর কত বিরোধিতা দেখব, অনুমতি দেন না, পেটে নিব। তো আল্লাহ বলে কেন? কয়াকুল রিস্কা কাওয়ায়াসিক, রিজিক তোমার খায়, তোমার নাফরমানি করে। ইয়াতাকাল্লাম বিলিসানিকা ওয়া ইয়াসিক, বাকশক্তি তোমার, নাফরমানি তোমার। ইয়াসমাউ বিউদুনিকা ওয়া ইয়াসিক, শ্রবণ শক্তি তোমার, নাফরমানি তোমার। ইয়ানদুর বিআইনিকা ওয়া ইয়াসিক, দৃষ্টিশক্তি তোমার, নাফরমানি তোমার। ইউমাইয়িজ বিআকলিকা ওয়া ইয়াসিক, ভালো মন্দ বোঝে তোমার আকল দিয়া, নাফরমানি তোমার। ইয়াতাফাক্কার বিকলবিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া দিল দিয়া চিন্তা করে আর নাফরমানি তোমার করে। ইয়াবতিশু বিয়াদিকা ওয়া ইয়াসিক, তোমার হাত দিয়া কর্ম করে আর তোমার নাফরমানি করে। ইয়ামশি বিরিজলিকা ওয়া ইয়াসিক, তোমার পাও দিয়া চলে আর তোমার নাফরমানি করে। ইলা মাতা, আমি কতদিন সহ্য করব, অনুমতি দেন না। কানা সগীরা ফাকাব্বারতা, ছোট তো ছিল, বড় তো আপনিই করলেন, আবার আপনারই নাফরমানি করে। কানা যাঈফা ফাকাওয়াইতা, দুর্বল তো ছিল, যৌবন আর সুঠামত্ব তো আপনিই দিলেন, আর আপনার নাফরমানি করে। শুধু এইখানেই শেষ না, এই জন্যই আল্লাহ চিৎকার দেয়, আল্লাহ চিৎকার দেয়। আমি বুঝছি আমার আওয়াজ এখানে চলবে না, এখানে সুরের দরকার, আমার কাছে সুর নাই, এই জন্য কথা লম্বা হবে না, শর্টে শেষ করে দিব। যেটা বুঝাইতেছিলাম, জীবনটা ছোট, ইচ্ছা যেমন খুশি তেমন চলতে পারি, যেমন চলতেছি এখন। আল্লাহ ডাকে তারপরও আসে না। ডেলি 5 বার ডাকে, 5 বার। বড় ভাই ফোন দিতে দেরি, লঙ্গির খবর থাকে না, লঙ্গির।
বড় ভাই চিনো না? তোমরা চিনো না বড় ভাই? হ্যাঁ, চিনো বড় ভাই? তোমাদের কোডওয়ার্ড না বড় ভাই ডাকছে, বড় ভাই পাঠাইছে। বড় ভাই ফোন দিতে দেরি, লঙ্গির খবর থাকে না, ঠিক না? পদস্থ লোকের লগে সেলফি তুলতে দেরি, ফেসবুকে ছাড়তে দেরি করে না, ঠিক না? পদস্থ লোক ডাকতে দেরি, হায় হায় প্যান্ট খুলা হইলেও দৌড় দিতে দেরি করে না। সত্য তো, ডেলি আল্লাহ ডাকে আল্লাহ, তারপরও আসে না। এইখানে বহু যুবক আছে এশারের নামাজ পড়ে নাই। তোরে যৌবন কে দিছে?
আল্লাহ, আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, অক্সিজেন কার নাও?
আল্লাহর।
ডেলি কতটুক নাও জানো? 550 লিটার নাও, 550 লিটার। সন্তান হইতো নিজের বিল দিতে দিতেই তো ফতুর হয়ে যেত, আবার বিয়ে করতো কবে, আবার সন্তান হইতো কবে? যদি আল্লাহ ডেলি 550 টাকা করে বিল নিতেন, যে পার লিটারে 1 টাকা দিবি, তাইলে ডেলি 550 টাকা দিতে হতো শুধু অক্সিজেনের। রঙ্গে আসো যুবক, ভালো মতে বোঝো আমার কথা, রাগ হয় না, পায়ে হাত রাখি, দিল দিয়া শোনো, কাজ হইতে পারে, তোমার জীবন চেঞ্জ হইতে পারে। ওরকম যুবক হবে তুমি, জমিনে হাঁটবে, আল্লাহ তোমাকে নিয়ে গৌরব করবে। দুনিয়ার মানুষ গৌরব করলে কতক্ষণ করে? যতক্ষণ তুমি চামচ ততক্ষণ করবে। চামচ, চামচ বোঝো? তরকারি বাড়তে চামচ লাগে না? তুমি যতক্ষণ পর্যন্ত চামচা থাকবা, চামচা, ততক্ষণ তোমাকে মূল্যায়ন করবে। কাটা হইতে দেরি, তোমার মার বুক খালি করতে দেরি করবে না। আল্লাহ তোমাকে নিয়ে গৌরব করবে। আল্লাহ, আমি হাদিস দিতেছি, হাদিস, লাউলা শাবাবা খুশা। আল্লাহ বলে কিছু যুবক দুনিয়াতে আছে যাদেরকে দেখা আমি দুনিয়াটাকে টিকায় রাখছি, ওরা না থাকলে আমি দুনিয়াকে টিকায় রাখতাম না। লাউলা শাবাবা খুশা লাজালতু সামা হাদিদা, আকাশকে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার বানায় দিতাম। ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে বৃষ্টির একটা ফোঁটা না। ওমা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে শস্যের একটা দানা না। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়া ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না কয়েকটা যুবকের জন্য, যে নিজেকে আমার ভয়ে লজ্জাপতির মতো গুটায় নিছে, ছোট জীবনটার দ্বারা জান্নাত কিনা নিছে, ওদের জন্য পারি না, নাইলে মন তো চায় সব মাটিতে মিশায়া দিই।
ছোট জীবন দিছে আল্লাহ, ইচ্ছা আমি যেমন খুশি তেমন চলতে পারি, কিচ্ছু বলবে না। শুধু এতটুক বলবে না দেরুন কাইফা তামালুন, তুই করিস কি আমি দেখতেছি। আরেকটু বলবে ইন্নি মিনাল মুনতাজিরিন, আমি অপেক্ষায় আছি তুই সীমারেখায় পা দিবি কবে। আরেকটু বলেন শুধু ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা বিসুলতান, যতই ভাগিস না কেন তুই আমার পরিধির বাহিরে যাওয়ার ক্ষমতা রাখিস না। আরেকটু বলবে আনা মাকুম আইনা মা কুনতুম, যেখানে যাবি আমি তোর সঙ্গে থাকব, আমার থেকে তুই বিচ্ছেদ হতে পারবি না, আমিও তোর থেকে বিচ্ছেদ হব না। কেননা আমি তোর থেকে বিচ্ছেদ হইতে দেরি, তুই লাশ হইতে দেরি হবি না। লাশ তোর ভিতরে আমার হুকুম বসা, হুকুম যেটাকে আত্মা বলে, আত্মা। ইচ্ছা আমাদের স্বাধীনতা দিছেন, বেশি দেন নাই যুবক, বেশি দেন নাই। পাঁচটা, যেই কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারো, যেই কোনো পেশায় পেশাজীবী হইতে পারো, সমর্থ থাকলে দুনিয়ার যেই কোথাও বাস করতে পারো। চতুর্থ স্বাধীনতা, চতুর্থ স্বাধীনতা মত আদর্শের। আজকে আল্লাহকে মানতেও পারো, নাও মানতে পারো, কিচ্ছু বলবে না। পঞ্চম স্বাধীনতা, মৌত পর্যন্ত যেমন খুশি তেমন চলা যাবে, কিচ্ছু বলবে না। এই জন্য আমার কথা শুরুটা ছিল এটাই যে জীবনটা ছোট, ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় এই ছোট জীবনটা যেমন খুশি তেমন কাটাইতে পারি, কিচ্ছু বলবে না। আর ইচ্ছা এই জীবনটা দিয়ে চিরদিনের জান্নাতকে কিনা নিতে পারি। কোনটা নিব,
জান্নাত।
কোনটা নিতে রাজি? কে কে রাজি জান্নাত নিতে? দেখি। আল্লাহ আকবার, আল্লাহ কবুল করুক। নামাও নামাও, আল্লাহ এখন প্রথম আকাশে। আল্লাহ বেশি দূরে না, এখন প্রথম আকাশে। রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। আল্লাহ এখন প্রথম আকাশে। যদি মনের থেকে চায়া থাকি তাহলে মনে হয় লেখাও হয়ে গেছে। ওই জান্নাত, দুনিয়ার এই পচা মাটি, যার মাটিগুলা হবে জাফরানের, জাফরানের মাটিগুলা জাফরানের।
সুবহানাল্লাহ।
দুনিয়ার মতো এরকম ছোট ছোট বাড়ি, জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি 2,40,000 মাইল।
সুবহানাল্লাহ।
সবচেয়ে ছোট বাড়ি 2,40,000 মাইল। যুবক যা চাবে তা রাখা আছে।